কর্মীদের সমর্থকদের হটাবার জন্য তোমাদের সেই ছবি দেখানোর চেষ্টা করবো। দেখো, প্রচুর পরিমাণ পুলিশ কিন্তু যাচ্ছে। আমরা দেখার চেষ্টা করবো যে বিজেপি কর্মী সমর্থক যারা আছে তারা কিন্তু আস্তে আস্তে দৌড়ে পালানোর চেষ্টা করছে এবং তোমাদের দেখানোর চেষ্টা করবো।
পুলিশ লাঠিচার্জ করা শুরু করে সেই মুহূর্তে দেখতে পাচ্ছি।
পুলিশ থাকাকালীন এইভাবে অত্যাচার হয়েছে।
আর সেখানে দেখাও।
হ্যাঁ, মহিলা কর্মীকে খুন করা হয়েছে, এটা দুঃখের এবং যন্ত্রণা এবং কষ্টের। এই মানে খুনটাকে নিন্দা বলে মনে করছি।
এই খুনটা করেছে বিজেপির লোকেরা পরিকল্পিতভাবে, কারণ নব বিজেপি আর পুরনো বিজেপির দ্বন্দ্বে এই প্রপাগান্ড হয়েছে। তৃণমূল এর মধ্যে কোনো যুক্ত নেই, কারণ যে অঞ্চলে হয়েছে ওই অঞ্চলটা হচ্ছে বিজেপির, ওই বুথটা হচ্ছে বিজেপির, ওখানে তৃণমূলের একটা ফ্ল্যাগ লাগানোর কোনো লোক নেই। স্বাভাবিকভাবে এটা যেহেতু অভিষেক ব্যানার্জির জনসভাতে এত জনস্রোত দেখে এরা শুভেন্দু অধিকারী পরিকল্পিতভাবে এই চক্রান্ত গ্রহণ করেছেন।
বিজেপি বলছে যে কালকে অভিষেক ব্যানার্জির সভা ছিল এবং সেই সভা থেকে অভিষেকবাবু উস্কানিমূলক কিছু বক্তব্য।
অভিষেকবাবু কোনো উস্কানি দেয়নি, বলছে যে আমাকে মারতে এলে আমি মার খাবো না, আমি ঢালটা ধরবো। আমি তাই ঢালটা ধরার জন্য বলেছি, মারতে এলে ঢাল ধরো, তুমি প্রতিরোধ করো, প্রতিবাদ করো, তুমি মারতেই যাবো না। এটা পেপারেও দিয়েছে, টিভিতেও জানেন। অতএব এটা উস্কানিমূলক কথাবার্তা বলে ওদের দেখেছে যে এলাকার মানুষ আর ওদেরকে ভোট দেবে না, তাই ভোট বৈতরণী পার হওয়ার জন্য এইসব কর্মকাণ্ডগুলো করছে।